গত ২৯ মে Shahzadpur উপজেলা পরিষদ নির্বাচনে পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবে সোবহান শেখ সজল মিন্টু টিউবওয়েল প্রতীক নিয়ে ৭০,০৬৪ ভোট পেয়ে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি চশমা প্রতীকের মারুফ হোসেন সুনামকে ১২,৭৭১ ভোটের ব্যবধানে পরাজিত করে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। নির্বাচন সমাপ্ত হলেও তিনি এখনও প্রতিদিন তার কর্মী সমর্থকদের নিয়ে ছুটে যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে, শুভেচ্ছা বিনিময় করছেন সর্বস্তরের জনগণের সাথে। এরই অংশ হিসাবে শনিবার সন্ধ্যায় তিনি ছুটে যান নগরডালা বাজার, জিগারবাড়িয়া, হামলাকোলা বাজার, ডায়া বাজার, বাসরা গ্রাম এবং পশ্চিম বাসরায়। এ সময় তিনি নানা বয়সী মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং তাকে বিপুল ভোটে নির্বাচিত করায় কৃতজ্ঞতা প্রকাশ করেন। তার আগমনের খবর পেয়ে কোনো কোনো স্থানে তাকে এক নজর দেখার জন্য কেউ কেউ ছুটে আসেন। কোথাও আবার এলাকাবাসীর আয়োজনে মিষ্টিমুখ করানো হয়। নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মিন্টু সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে দোয়া প্রার্থনা করেন।
ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আসলে কালকে এখানে ময় মুরব্বী যারা আছেন আমাকে রাস্তায় ব্রিজের নিচে ওনারা ধরছিলেন যে আমরা একটু আসবেন, আপনার সাথে আমরা একটু বসবো। তো সেই বসাটা যে এত বড় পরিসরে এটা বুঝতে পারি নাই আমি। কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আর এই গ্রামে আপনাদের মধ্যে নির্বাচনের আগে আমি আসতে পারিনি, কারণ পুরো উপজেলা ঘুরতে ঘুরতে আসলে ওইভাবে সময়ও হয়ে ওঠেনি। তারপর আপনারা যে ভালোবাসা দিয়েছেন আমাকে, ভালোবেসে যে ভোট দিয়েছেন বা যে ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসার ঋণ শোধ হবার নয়। আপনারা দোয়া করবেন যেন এই ঋণের বোঝা কাঁধে নিয়ে আপনাদের পাশে সারা জীবন থাকতে পারি, এই ভালোবাসাটা যেন ধরে রাখতে পারি, যেখানেই থাকি, যে অবস্থায় থাকি যেন আপনাদের কাছে আসতে পারি। আর আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা যেন আমাকে পাশে পান, যে কোনো দরকারে হয়তো প্রতিদিন আপনাদের মধ্যে আসা হবে না, তো আমার একটা নির্দিষ্ট জায়গা আপনারা করে দিয়েছেন, আল্লাহ দিয়েছেন আপনাদের ওসিলায়। তো আমার অফিসে আমি থাকবো, আপনাদের যে কোনো দরকারে যে কোনো প্রয়োজনে আপনারা অফিসে আসবেন। অন্তত পক্ষে Shahzadpur গেলে অফিসে একটাবার যাবেন আপনারা, এক কাপ চা খেয়ে আসবেন, যদি কোনো কাজ নাও থাকে। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ।
ঠিক আছে। তো এই এত রাত্রিতে ধান কাটার সময় সবাই আসলে খুবই ক্লান্ত, তো এইভাবে বসা এটা জানলে হয়তো আমি আরো আগে আসার চেষ্টা করতাম। যদিও যেখানেই যাই সেখান থেকেই মানুষ চারিদিকে ঘিরে রাখে, সহজে উঠতে দেয় না, উঠতে গেলে রাগ করে। তো তারপরে চেষ্টা করতাম আপনাদের মধ্যে একটু আগে আসতে। তো এই বিলম্বের জন্য আমাকে ক্ষমা করবেন। আপনাদের পাশে থাকার যেহেতু সুযোগ করে দিয়েছেন, এই সুযোগ যেন এই আপনাদের এই ভালোবাসা, আপনাদের দোয়া, এর মাঝেই যেন বাকি জীবনটা আমি এবং আমার ছোট ভাই থাকতে পারি, এই দোয়া রাখবেন আমাদের জন্য। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।